ইতিপূর্বে আমাদের বিচার বিভাগকে স্বাধীন করার জন্য বাংলাদেশে একটা ঐতিহাসিক মামলা মাজদার হোসেন মামলা রায় হয়েছে। মাজদার হোসেন মামলা রায়ের পরিপ্রেক্ষিতে আমাদের দেশের উচ্চ আদালতে বলতে পারেন, নিম্ন আদালতে বলতে পারেন, তার স্বাধীনতা এবং বিচার বিভাগের স্বাতন্ত্রতা অনেকাংশেই এটা সুনিশ্চিত হয়েছিল। এবং আজকে অধ্যাদেশ জারির মাধ্যমে মূল যে বিষয়টি হলো, এখানে দুইটা বিষয় হিসেবে আমি দেখছি। একটি হচ্ছে, এটি যেমন স্বতন্ত্র সচিবালয় করে দীর্ঘদিন পর্যন্ত অধস্তন আদালতের বিচারকদের বদলি, শৃঙ্খলা, তাদের প্রমোশন সমস্ত কিছু যে মন্ত্রণালয়ের সাথে ছিল, সেটি এখন সুপ্রিম কোর্টের অধীনে চলে আসবে। অর্থাৎ সুপ্রিম কোর্ট এবং আইন মন্ত্রণালয়ের মধ্যকার যে দ্বৈত শাসন, তার একটা অবসান ঘটবে, এটা আমি বিশ্বাস করি। আরেকটি বড় বিষয় হচ্ছে যে এই অধ্যাদেশের মাধ্যমে বিচার বিভাগের প্রধান হিসেবে মাননীয় প্রধান বিচারপতির যে আর্থিক সক্ষমতা, পঞ্চাশ কোটি টাকা পর্যন্ত স্বতন্ত্র আর্থিক সক্ষমতা প্রদান করা হয়েছে। এর বাইরে যদি যাই তাহলে সেটা হয়তো রাষ্ট্রের একনেকে গিয়ে অনুমোদন হতে হবে, কিন্তু এটাও কিন্তু একটা বিরাট ব্যাপার। অর্থাৎ একটা স্বতন্ত্র রাষ্ট্রের তিনটি অঙ্গের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ অঙ্গ বিচার বিভাগ, যে বিচার বিভাগের দায়িত্ব হচ্ছে রাষ্ট্রের অন্য দুটি অঙ্গ নির্বাহী বিভাগ এবং আইনসভা, তাদের কার্যক্রমকে যারা চেক অ্যান্ড ব্যালেন্স করতে পারে, পর্যালোচনা করতে পারে, রিভিউ করতে পারে, সেটি হচ্ছে বিচার বিভাগ। সুতরাং আমি এই তিনটি বিভাগের কোনো বিভাগকে ছোট করে দেখতে চাই না, তবে তিনটি বিভাগের স্বতন্ত্রভাবে কাজ করার জন্য তাদের ক্ষমতায়নকে যদি আমরা চিন্তা করি, আমি মনে করি আজকের এই অধ্যাদেশ জারির মাধ্যমে প্রকৃতপক্ষে বিচার বিভাগ এবং তাদেরকে ক্ষমতায়ন করা হয়েছে। একটা হচ্ছে আর্থিক দিক থেকে, একটি হচ্ছে প্রশাসনিক দিক থেকে। আমি ব্যক্তিগতভাবে অধ্যাদেশটি জারি হওয়ার পরে আমি এটাকে স্বাগত জানিয়েছি। আমি আজকের এই দিনেই এই সচিবালয় প্রতিষ্ঠার জন্য বাংলাদেশের মাননীয় প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদকে ধন্যবাদ জানাচ্ছি। আমি সুপ্রিম কোর্টের মাননীয় আপিল বিভাগ, হাইকোর্ট বিভাগের সমস্ত বিচারপতি, আমাদের সুপ্রিম কোর্টের বাংলাদেশের সমস্ত আইনজীবী সমাজ, যারা দীর্ঘদিন পর্যন্ত এই বিচারাঙ্গনকে পৃথক করে তাদেরকে স্বতন্ত্রভাবে স্বাধীনভাবে কাজ করার জন্য যে অগ্রণী ভূমিকা আমাদের দাবি আন্দোলন করেছি, আমি তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। এবং অন্তর্বর্তীকালীন সরকার যারা দীর্ঘদিনের আমাদের এই দাবির প্রতি তারা আমাদেরকে সমর্থ মানে কি বলবো অধ্যাদেশটি জারির মাধ্যমে আমাদের দীর্ঘদিনের দাবির প্রতি তারা সমর্থন ব্যক্ত করেছেন, আমি তাদেরকেও মনে করি তারাও অবশ্যই এরকম একটি সময় এ ধরনের অধ্যাদেশ জারির মাধ্যমে মানুষের প্রত্যাশা পূরণের এক ধাপ এগিয়ে নিয়ে গেলেন।